সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 12ই জুন বুধবার ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও আজকে ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গে আজ কিন্তু 70% বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বন্ধুরা, প্রতিদিনই আপডেট দিচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়েছে সব জেলায় একবারে এক সমান বৃষ্টি হয় না। আবারও বলছি, আজকে কিন্তু দক্ষিণবঙ্গের একটু আবহাওয়া পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গে দুপুর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা আছে। বিকাল থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। সে বৃষ্টিটা দুপুরে হতে পারে, আবার সন্ধ্যের পরও হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি প্রেডিকশন থাকছে। আজ বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, সিলেট, কুষ্টিয়া, ময়মনসিংহ, কলাই, রংপুর, মেহেরপুরের কাছাকাছি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গে কবে বৃষ্টিপাত হবে, ভালো মতন কবে মৌসুমি বায়ু প্রবেশ করবে, আগামী 5 দিনের আবহাওয়া কেমন থাকছে, সব কিছুই থাকছে আমার এই নিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা পুরোপুরিভাবে ভালো মতন বুঝতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 5 দিনে আবহাওয়া কেমন থাকবে, কলকাতায় মৌসুমী বায়ু কীভাবে কখন প্রবেশ করবে, সব কিছুই থাকছে আমার নিবেদনের জন্য। আজকে এই মুহূর্তের আমরা উপগ্রহ চিত্র দেখে নেব। আপনাদের ওখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্টসে লিখে জানাবেন। এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে ভারী বৃষ্টি। এদিকে শিলিগুড়ি, রংপুর, আলিপুরদুয়ার, পানাগড়, ঠাকুরগাঁও, রংপুর, ধুবড়ি, টুরা, এদিকে হচ্ছে আপনার শিলিগুড়ি, গ্যাংটক, সিকিমেও কিন্তু কাল ভারী বৃষ্টি হয়েছে। নদীগুলো কিন্তু অনেকটাই ফুলে ফেঁপে উঠেছে। তিস্তা এবং পাহাড়ি যারা ঘুরতে যাচ্ছেন তারা কিন্তু সতর্ক হয়ে যান। পাহাড়ে কিন্তু সিকিমে যারা ঘুরতে যাচ্ছেন গ্যাংটক, সিকিম, দার্জিলিং, তারা কিন্তু সতর্ক হয়ে যান, কারণ আমরা অনেককেও এই সময়ে ঘুরতে যাই। গরমে অনেক দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম পড়েছে, তাপপ্রবাহ হচ্ছে, তাপপ্রবাহ সতর্কবার্তা রয়েছে। সেভাবে কিন্তু এই তাপপ্রবাহ আমি বলবো না, কারণ এটা কিন্তু হট অ্যান্ড হিউমিড weather আছে। কারণ কি, এটা খুব জলীয় বাষ্পপূর্ণ weather. আপনারা বাইরে যাচ্ছেন, weather কিন্তু এখনও কলকাতায় 40 পার হয়নি, কিন্তু সে 40 পার করার মতন তাপমাত্রা মনে হচ্ছে, কারণ বাইরে গেলে আপনারা ঘেমে যাচ্ছেন। বাইরে প্রচণ্ড হিউমিডিটি রয়েছে, তাপমাত্রা 30, 37, 38-এর কাছাকাছি রয়েছে, আর প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প থাকছে বলে কিন্তু প্রচুর ঘাম হচ্ছে এবং গুমোট ভাব থাকছে। এর জন্য কিন্তু বৃষ্টিপাতও হচ্ছে স্থানীয় মেঘ থেকে। আমি আবারও বলছি, স্থানীয় মেঘের কিন্তু বৃষ্টি, মৌসুমি বায়ুর বৃষ্টি না আছে, সাময়িক কিন্তু একটা আবহাওয়ার পরিবর্তন ঘটছে। পাক বর্ষার বৃষ্টি যেটা আমরা কলকাতায় বলবো, সেটা কিন্তু অবশ্যই আজকে থেকে শুরু হয়ে যাবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, আমি আবারও বলছি, সেখানে কিন্তু ভারী বৃষ্টি চলবে, অতি ভারী বৃষ্টি চলবে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। এদিকে আর বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘ বিস্তৃত হয়েছে। আগামী কিছু ঘন্টার মধ্যে কিন্তু কলকাতায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। ঠিক আছে, প্রেডিকশন অনেকটাই মানে পার্সেন্টেজ কম কিন্তু থাকছে। দেখুন এই যে মেঘ, আমি কেন বলছি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। এই যে দেখুন, বঙ্গোপসাগর থেকে মেঘ সরাসরি কিন্তু কলকাতা দিয়ে অগ্রসর হচ্ছে। ঝড় বৃষ্টি না হলে অন্তত আপনার টেম্পারেচারটা কম থাকবে, গরমটা কম থাকবে, গরম থেকে রেহাই পেতে পারে। এই বৃষ্টির মেঘটা কিন্তু আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে সরছে। দক্ষিণবঙ্গের দিকে সরলে কি হবে, বঙ্গোপসাগর থেকে যখন মেঘ সরে তখন কি কিন্তু এই পাশে মেঘলা আকাশের সম্ভাবনা থাকে। স্থানীয় কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি, সেখান থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে কুমিল্লা, ময়মনসিংহ, সিলেটেও ঝড় বৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। আপনাদের ওখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই কিন্তু জানাবেন, কোথাও বৃষ্টি পেয়েছেন সেটাও জানাবেন, আর কোথাও আবহাওয়া শুষ্ক আছে বৃষ্টি পায়নি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টিটা কবে হবে, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে যে আমরা কোথায় কোথায় বৃষ্টি পাবো আজকে, চলুন মেন দক্ষিণবঙ্গে চলে যাবো। উত্তর তো বৃষ্টি হচ্ছে, মেন আমরা দক্ষিণবঙ্গে দেখবো। দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টি হচ্ছে না, সেখানকার বৃষ্টি খুবই দরকার দক্ষিণবঙ্গবাসীদের জন্য, সেখানে মানুষের খুব পরিস্থিতি খারাপ, অনেক কষ্ট করছে ওনারা। এদিকে বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, সিউড়ি, রামপুরহাট, ডুমগার, দুর্গাপুর, ঘোষকুড়া, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বীরভূম, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কাতরা, খড়গপুর, বালিচক, কোলাঘাট। দেখুন এই যে এই মেঘ, এই মেঘ কিন্তু চন্দননগর, কলকাতা আর মিহিরপুরে স্প্রেড করবে। আপনারা এতদূর দেখতে পাচ্ছেন, এতদূর দেখতে পাচ্ছেন না, এখানে বৃষ্টি হবে না, সেটা কিন্তু ভুল। বৃষ্টিটা কিন্তু এই দিকটাই চলবে আজ দক্ষিণবঙ্গে। যদি সেভাবে গরমটা থাকে, মানে গরম যদি হিউমিডিটি থাকে সেরকম, তাহলে কিন্তু আপনার এখানে বজ্রগর্ভ মেঘ 100% তৈরি হবে, ভারী বৃষ্টি হবে কিন্তু আপনার এই যে বোলপুর, সিউড়ি, শান্তিনিকেতন, বেলডাঙ্গা, বহরমপুর, গুসকরা, বর্ধমান, তারপরে বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকে এদিকে বৃষ্টি হচ্ছে। পশ্চিমে যে জেলাগুলো আছে যেখানে কিন্তু খুব গরম, সেখানে কিন্তু বৃষ্টি আজ হবে। আজ কখন হবে সেটা কিন্তু আমরা প্রেডিকশন, যেটা আমরা যে আপডেট পাচ্ছি, আমরা 5টা PM মানে আপনার সন্ধ্যার সময় আপডেটটা পাচ্ছি, তার আগেও কিন্তু হয়ে যেতে পারে। স্থানীয় মানে যে মেঘ উঠতে পারে সেখান থেকে বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু কালকের আপডেটে এরকম ছিল না। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এটা হবে, আমি কনফিডেন্স নিয়ে বলছি, যেটা আপনি কালকেও বলেছিলাম, দেখুন বৃষ্টি হবে, হচ্ছে, হবে, আবারও পরিবর্তন হবে, আবারও বৃষ্টি হবে, ঠিক আছে। আর আবহাওয়া কিন্তু অনেকটাই পরিবর্তন হবে। এদিকে বাংলাদেশ সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টি হবে। কবে? আজ রাত 12টার সময়। আলিপুরদুয়ার, কোচবিহার 13 তারিখ, 13 তারিখে আমরা দেখব বৃষ্টিপাতটা হবে, উত্তরবঙ্গ হবে, দক্ষিণে হবে। আমরা কিন্তু জিএফএস মোটর ট্যাগ করে দেখাবো, সঙ্গে কিন্তু থাকবেন, বেশি বড় করবো না। এদিকে বৃষ্টিপাত কিন্তু আমরা 15-16 তারিখ পর্যন্ত এমনি জাস্ট তাড়াতাড়ি করে দেখাবো বৃষ্টিপাত কেমন থাকছে। উত্তরবঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টিটা থাকছে। আমি তার জন্য বলছি উত্তরবঙ্গে যারা যারা এখন আসতে চাইছেন একটু সতর্ক হয়ে যান, কারণ উত্তরে কিন্তু পাহাড়ে বৃষ্টি চলছে। সমতলে সেরকমই সেভাবে এখনও বন্যার কোনো পরিস্থিতি এখনও হয়নি, যেটা সঠিক কথা, যখন হবে অবশ্যই জানতে পারবে। এদিকে কিন্তু বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি মৌসুমী বায়ু খুব সক্রিয় হবে, সেটা হচ্ছে 14 তারিখ থেকে আমরা শুরু হবে, একদম 16 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা একটু পরিবর্তন হবে বৃষ্টিপাতের, এটা নিচের দিকে নামবে মৌসুমী বায়ুটা।
এদিকে কিন্তু আলিপুরদুয়ার, তারপরে শিলিগুড়ি, এদিকে কিন্তু বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে। 20 তারিখ থেকে একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, ঠিক আছে। 18, 19 তারিখ, 20 তারিখ এমন বলছে যে বৃষ্টি হবে না, কোনোদিনও আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি হবে না, কিন্তু কালকে তো বৃষ্টি হয়েছে, সেরকম তো আপডেট ছিল না বৃষ্টি। আমি আপনাদেরকে বলছি বৃষ্টি হবে, আজকেও বৃষ্টি হবে। আপনারা দেখবেন, দেখুন 20, 21 তারিখ, এ দেখুন 20 তারিখ মেহেরপুর, রাজশাহী, বোলপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিমের জেলাগুলো। 20 তারিখে কলকাতায় বৃষ্টি থাকছে। দেখুন এই জায়গাটায় আমরা নিয়ে আসবো, দেখুন কতটা বৃষ্টি থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, আস্তে আস্তে শক্তিশালী হবে মৌসুমী বায়ু। কলকাতায় 20, 21 তারিখে কলকাতায় বৃষ্টি থাকবেই, 19 তারিখে বৃষ্টি থাকবে কলকাতায়, 20 তারিখে বৃষ্টি থাকবে। আমরা জিএফএস মোডও নিয়ে যাবো, জিএফএস মোড অনুযায়ী কিন্তু পরিবর্তন হচ্ছে। দেখুন কলকাতাতেও বৃষ্টিপাত কিন্তু 20, 21 তারিখে ভালোই রয়েছে, চন্দননগর, নদিয়া ডিস্ট্রিক্ট। এটা কিন্তু আরও ভারী হবে, আরও পরিবর্তন হবে। উপরে কিন্তু বিপদসীমার উপরে বইবে নদীর জল। উত্তরে কিন্তু সব জেলাতেই আগামী কিছুদিনে লাল সতর্কবার্তা জারি হবে, বাংলাদেশেও কিন্তু বিপদ সংকেত জারি হবে। আমরা জিএফএস মোডে যাব বন্ধুরা, জিএফএস মোড কিন্তু যেরকম আপডেট দিচ্ছে সেইভাবে কিন্তু বৃষ্টিপাতটা হবে। আমরা কিন্তু বৃষ্টিপাতটা পাচ্ছি, কলকাতাতেও পাচ্ছি। 18, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ বৃষ্টিপাত আমরা ভালো মতনই পাবো। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আপনারা যারা বলছেন যে বৃষ্টিপাত হবে না, হবে না, ভুল আপডেট, কিন্তু আমি আপনাদেরকে বলছি বৃষ্টিপাত হবে, আজকেও বৃষ্টিপাত হবে। আবার এক দুদিন একটু শুকনো আবহাওয়া থাকতে পারে, টেম্পারেচার কমবে। আমরা একবার তাপমাত্রাতে চলে যাবে। তাপমাত্রা বলতে গেলে দেখুন এই তাপপ্রবাহ উপর দিকে থাকছে, কিন্তু আজকে তাপপ্রবাহ থাকবে, তার মানে আমরা পশ্চিমের জেলাগুলোতে আজকে বৃষ্টি পাচ্ছি। পশ্চিমের জেলাগুলোতে আজকে তাপপ্রবাহ থাকছে সকালের দিকে 46-45 ডিগ্রি কম না, অনেক কষ্ট করতে হবে আজকে আপনাদেরকে, যেটা আমরা আপডেট পাচ্ছি। যদি মেঘ না করলো তাহলে কিন্তু আমরা অনেক অস্বস্তিতে পড়ব। আবার কিন্তু 4টার সময় আবার তাপমাত্রা কিন্তু এক ঝটকায় নেমে যাবে, 31 ডিগ্রি বা 32 ডিগ্রিতে নেমে যাবে, যেখানে 46 ডিগ্রি প্রায় 10-12 ডিগ্রির উপরে নিচে নেমে যাবে, তারও নিচে নেমে যাবে আস্তে আস্তে। তাপমাত্রা কবে থেকে কমবে আমরা লাস্ট দেখিনি, তাপমাত্রা কমছে কবে থেকে। 14 তারিখ পর্যন্ত তাপমাত্রা তো আমরা দেখতে পাচ্ছি বেশি, 15 তারিখও আমরা দেখতে পাচ্ছি বেশি, কিন্তু পশ্চিমের জেলাগুলোতে বন্ধুরা, কলকাতায় কিন্তু না। আমি আবারও বলছি পশ্চিমের জেলাগুলোতে যারা যারা থাকছে, দুর্গাপুর, বাঁকুড়া, জামশেদপুর, পুরুলিয়া, ধানবাদ, এইসব অঞ্চলে, এই যে অঞ্চলটা দেখুন, এই দিল্লিতে যেরকম তাপমাত্রা যে পৌঁছেছে 45, সেই তাপমাত্রা কিন্তু সরাসরি দক্ষিণবঙ্গে এফেক্ট করছে। আমরা দেখতে পাচ্ছি এই লাইন বরাবর দেখুন এই যে তাপপ্রবাহ, সেটা আমরা আইএমডির তরফ থেকেও দেখতে পাচ্ছি, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে সরাসরি।
এদিকে আমরা দেখতে পাচ্ছি 43-45 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলছে। 17 তারিখে আমরা তাপমাত্রা দেখে নিই একবার। 17 তারিখে আমরা পাচ্ছি 3টার সময় আমরা যাব 43-44। 18 তারিখ, 18 তারিখ একটু কমের দিকেই আছে, 3-4 ডিগ্রি কম আছে। 19 তারিখ, এখানে তো একটা ফিউচার আপডেট আমি দিচ্ছি আপনাদেরকে কেমন থাকতে পারে। 19 তারিখ থেকে একদম তাপমাত্রা কমে যাবে। 19 তারিখ থেকে 20 তারিখ থেকে যখন প্রবল বৃষ্টি শুরু হবে তাপমাত্রা কিন্তু কমে যাবে। তাপমাত্রা কমছে, এত দূর পর্যন্ত আমরা বর্ষা পেয়ে যাব। আস্তে আস্তে দিল্লি কভার করবে, মানে 20-21 তারিখ পর্যন্ত পুরো কলকাতা কিন্তু মৌসুমিভাবে প্রবেশ করে যাবে। 17 তারিখ থেকে শুরু হবে, 15-14 তারিখ থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা বাড়বে। আমি আপনাদেরকে এক্সট্রিম মোডে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ফরকাস্টটা কিন্তু অনেকটা সঠিক হয়। দেখুন আজকে কিন্তু দেখুন দক্ষিণে যে এইসব জেলাগুলো, কলকাতায় সামান্য একটা হিউমিড ওয়েদার থাকবে, যেটা হিউমিডিটি বলে, যেটাকে আপনার হালকা গরমে যে গরমটা থাকে সেটা আপনারা পাবেন। কারো কারো বেশি গরম লাগে, কোনো সময় কম গরম লাগে, সবাই তো সমান না, কিন্তু গরমটা থাকবে। 13 তারিখে গরমটা একটু বাড়লো, 14 তারিখে বাড়ছে, 14 তারিখে 15 তারিখে বাড়বে, 16 তারিখে কিন্তু কমবে, 17 তারিখে কমবে, 18 তারিখে কমবে। তাহলে আমরা কয়দিন কয়দিন গরম পাচ্ছি? 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ। 15 তারিখে কমতে শুরু করবে, তারপরে কমতে পারবে, মানে 13, 14, 12, 13, 14, 15, এই 1 2 3 4টা দিন কিন্তু আর কষ্ট করতে হবে। এতদিন কষ্ট করেছেন, এই কয়েকটা দিন কিন্তু কষ্ট করতে হবে। তার মধ্যে কিন্তু সন্ধ্যের দিকে বৃষ্টিপাত পাবেন, সন্ধ্যের দিকে বৃষ্টিপাত পাবেন। এমনটা বলছি না যে আমি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে না। সুপ্রিয় বন্ধুরা, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে কিছু জায়গায়, ঠিক আছে? সব জায়গায় ভারী বৃষ্টি হবে না, কিছু জায়গায় হালকা হবে, কিছু জায়গায় মাঝারি হবে, কিছু জায়গায় একটা ভারী পরিমাণে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমের জেলাগুলোতে। কোন কোন জেলাগুলোতে আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আবহাওয়া পরিবর্তনশীল, আমি আপনাদেরকে আজ আপডেট দিচ্ছি, আজকে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, অনেকটাই সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ থান্ডারস্টর্ম সহ বৃষ্টিপাত হবে। যখন থান্ডারস্টর্ম হবে তখন অবশ্যই খোলা জায়গায় যাবেন না, মাঠে ঘাটে যাবেন না, অবশ্যই একটা সেফ জায়গায় থাকবেন। প্রতি বছর বজ্রপাতে প্রচুর মানুষ, আমরা মানবিক বন্ধু আমরা হারাচ্ছি। এত কিছু আপডেট দেওয়ার পর, এত ডিজিটাল সব কিছু হয়ে যাওয়ার পরও আমরা প্রাণ হারাচ্ছি। এটা আমার খুবই খারাপ লাগে, কারণ আমরা সবাই আপডেট দিচ্ছি, ইউটিউবে কতগুলো চ্যানেল আপডেট দিচ্ছে বন্ধুরা। এই জিনিসগুলো কৃষক ভাইরা মারা যাচ্ছে এই থান্ডারস্টর্মের জন্য। আপনারা একটু বুঝুন, আপনারা সেফ জায়গায় চলে আসবেন বজ্রবিদ্যুৎ সহ যখন বৃষ্টি হবে।
আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আমরা একটু rain অ্যানিমেশনে যাব, তার আগে বৃষ্টিপাতের পরিমাণটা দেখে নেব। দেখুন, কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ছিল না, আস্তে আস্তে বাড়ছে। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আবহাওয়া চেঞ্জ হচ্ছে। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে, সেটা আপনারাও জানেন। উত্তরবঙ্গে বৃষ্টি হয়, বেশি বৃষ্টি হয়, কিন্তু কলকাতাতেও বৃষ্টি শুরু হবে। জিএফএস মোডে আমরা ট্র্যাক করলে কলকাতায় বেশি বৃষ্টি পাবো। দেখুন, কলকাতায় কিন্তু বেশি বৃষ্টি পাচ্ছি। এদিকে ভালোই বৃষ্টি চলবে উত্তরবঙ্গ জুড়ে। এদিকে আমরা 10 দিনে কিন্তু এত দূর মৌসুমি বায়ু পেয়ে যাচ্ছি। মুম্বাই ভালো বৃষ্টি হচ্ছে। মুম্বাই কিন্তু বন্যার একটা ফ্ল্যাশ ফ্লাড যে হয়, বেশি বৃষ্টি হয়ে যায়, রাস্তাঘাট জলে ডুবে যায়, সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আগামী 2-3 দিনে কিন্তু মুম্বাই অতি ভারী বৃষ্টি হবে। মুম্বাই কিন্তু এবার বেশি বৃষ্টি হচ্ছে, আর মুম্বাই কিন্তু ভালো বৃষ্টি আরও হবে। এদিকে হায়দ্রাবাদও বৃষ্টি হবে, নাগপুরে, বিশাখাপত্তনম, ভুবনেশ্বরও বৃষ্টি হবে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সতর্ক থাকবেন এবং বজ্র বিদ্যুৎ হলে অবশ্যই সেফ জায়গায় থাকার চেষ্টা করবেন। কোনো সময় বাইরে যাবেন না, কারণ দক্ষিণবঙ্গে বজ্রপাতটা খুব বিপজ্জনকভাবেই হয়। ঠিক আছে, সাবধান থাকবেন।